প্রায় ৫০০ বছর ধরে দোল পূর্ণিমার মেলাকে ঘিরে এভাবেই চলছে ঘোড়ার মেলা। এখানকার মেলায় নাইওর আসেন মেয়ের জামাইরা। নিমন্ত্রণ করা হয় আত্মীয় স্বজনদের। কে কত বেশি ওজনের মিষ্টি কিনে বাড়ি ফিরবেন তা নিয়ে চলে প্রতিযোগিতা। শুধু কেনাকাটা নয়, নানা প্রজাতির ঘোড়া দেখতেও ভিড় করেন বিভিন্ন বয়সী মানুষ। দোলমেলায় প্রতি বছরের মতো এবারও দেশের নানা প্রান্ত থেকে এসেছে বিভিন্ন জাতের ঘোড়া ও মহিষ। আর এই মেলাকে কেন্দ্র করে আশপাশের গ্রামে গ্রামে চলছে উৎসবের আমেজ।
ঐতিহাসিক আগেকার একটা আমাদের মেলা। এই মেলাতে ঘোড়া পাওয়া যায়, মহিষ পাওয়া যায়, গরু পাওয়া যায় এবং ইত্যাদি সব কিছুই মিলে এখানে। আর মিষ্টির জন্য, মিষ্টি ভাণ্ডারের জন্য গোপীনাথপুর মেলা ফার্স্ট।
মাসব্যাপী এই মেলার বিশেষ আয়োজন ঘোড়া, মহিষ ও নানা ধরনের মিষ্টি। তবে শিশু কিশোর সহ সব বয়সী মানুষের জন্য বিশেষ আকর্ষণ ঘোড়দৌড় সহ বিনোদনের বিশেষ ব্যবস্থা। এবারের মেলায় ৫ থেকে ৯ লাখ টাকার শৌখিন ঘোড়া নিয়ে মেলায় অবস্থান নিয়েছেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা ঘোড়া ব্যবসায়ীরা। মেলায় মুলতানি, ভুটিয়া, তাজি ও দলঘুড়ি জাতের ঘোড়াসহ গরু, মহিষ ও বিভিন্ন ধরনের পণ্যের সমারোহ থাকে। এবারের মেলায় মূল আকর্ষণ ভারতীয় তাজি জাতের ঘোড়া, যার দাম হাঁকানো হয় ৯ লাখ টাকা। ব্যবসায়ী ও মেলায় আগন্তুকরা বলছেন, রমজান মাস হলেও জমে উঠেছে মেলা, তাই তাদের বেচাকেনা নিয়ে রয়েছে ভিন্ন মত।
আমাদের বিভিন্ন প্রকারের মিষ্টি, তারপরে জিনিসপত্র, আসবাবপত্র, কাঠের জিনিস, বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়।
এবং এখানে আনসার বাহিনী হইতে পুলিশ প্রশাসন যত যা কিছু সমস্তটাই আছে। সকলে এই মেলার জন্যে, বাবুদের জন্যে কাজ করতে।
আজ 25-30 বছর থেকে দোকানদারি করছি, প্রতিদিন 1,20-30 হাজার টাকা বিক্রি হয়। আর বড় সবচেয়ে হলো মাছ মিষ্টি, কোন মিষ্টি, কদমা, ওই বড় খাজা আর বিভিন্ন আইটেমের মিষ্টি।
বছর 10 বছর থেকে মোটামুটি মেলাটা করি, বুঝলেন। এখান থেকে কিনে নিয়ে যাই, আবার এখানে বেচা কিনা করতে আসি। পয়সা পাইলে বড় করি করে কোনোটা আপনার 50-এ বেশি, কোনোটা 60-এ বেশি, 70 বেশি। এই জন্য আমার একটা এবার 70,000 বলছে, 1 লাখ চাচ্ছি।
জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার গোপীনাথপুরে মাসব্যাপী এই দোল পূর্ণিমার মেলা দেখা যায়। মেলা উপলক্ষে আশপাশের প্রায় অর্ধ শতাধিক গ্রাম জুড়ে বইছে আনন্দ আর উৎসবের আমেজ।
গারল প্রজাতির প্রাণী, গরু, মিঠাই মিষ্টান্ন, কাটার আসবাবপত্র। আর একটা আকর্ষণ কম্বল, বিভিন্ন প্রজাতির কম্বল, বিভিন্ন জাতের কম্বল। কম্বলের মেলার অর্ধেক জায়গা দখল করে আছে। এই মেলার আয়তন দিন দিন, আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি এই মেলার বিরাট বিস্তৃতি ছিল। কালের বিবর্তনে বিভিন্ন অনিয়মের কারণে মেলা দিন দিন নিষ্ক্রিয়ের পথে। তো তারপরও রোজা রমজানের সময় মেলাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বক্ষণিকই ভালো থাকে।
৫০০ বছর পূর্বের এই ঘোড়ার মেলা হলেও গ্রামীণ মেলায় সব আয়োজনই পাওয়া যাবে এখানে। আর স্থানীয় প্রশাসনের পাশাপাশি মেলা কমিটিও সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করেছেন বলে জানান এই কমিটির সভাপতি। প্রতি বছর দোল পূর্ণিমা উপলক্ষে সরকারিভাবে ১৩ দিনের অনুমতি থাকলেও মেলা চলে মাসব্যাপী। মোর্শেদ আলম, সময়ের আলো।